সাতাশে ফেব্রুয়ারি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে সাময়িকভাবে অবস্থিত মঠ থেকে ঠাকুরের ভস্মাস্থিপূর্ণ আত্মারামের কৌটা স্বামীজি নিজে কাঁধে করে নিয়ে এসে বেলুড় মঠে নতুন কেনা জমিতে একটি আসনের উপরে রেখে ভূমিষ্ঠ প্রণাম করেন এবং সমবেত অন্য সন্ন্যাসী ও ভক্তরা তাকে অনুসরণ করেন। তারপর তিনি ঠাকুরকে পায়েস ভোগ দেন। আত্মারামের কৌটা মঠের নতুন জমিতে নিয়ে যাওয়ার সময় স্বামীজি সেখানে উপস্থিত তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেন, ঠাকুর আমায় বলেছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকব। সেজন্যই আমি স্বয়ং তাকে কাঁধে করে নূতন মঠ ভূমিতে নিয়ে যাচ্ছি। সেই সময় শরৎচন্দ্রকে এও বলেন, নিশ্চয় জানবি বহু কাল পর্যন্ত বহু জনহিতায় ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন। সংঘ জননী শ্রীশ্রীমায়ের বেলুড় মঠের জমিতে শুভ পদার্পণ ঘটে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের আঠাশে মার্চ সোমবার। মঠ তখন নীলাম্বর বাবুর ভাড়া বাড়িতে। শ্রীশ্রীমা প্রথমে সেখানে আসেন। মা কলকাতায় ফিরবার আগে যেন মঠের নতুন জমিতে একবার পদধূলি দিয়ে যান। স্বামী ব্রহ্মানন্দের এই সানুনয় প্রার্থনায় মায়ের সেদিন ওই জমি দেখতে যাওয়া। এরপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী বারোই নভেম্বর আঠারোশো আটানব্বই শ্রীশ্রীমা প্রথমে নীলাম্বর বাবুর ভাড়া বাড়িতে অবস্থিত মঠে ও পরে মঠের সাধুদের সঙ্গে বেলুড় মঠের নূতন জমিতে শুভাগমন করেন।
তার সঙ্গে ছিল তার নিত্য পূজিত শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি। সেখানে তিনি নিজ শ্রীহস্তে পূজাস্থান পরিষ্কার করে ঠাকুরের প্রতিকৃতি বসিয়ে পূজা করেন। এই সময়ে স্বামীজি মাকে বলেন, মা, তুমি আপনার জায়গায় আপন মনে হাঁফ ছেড়ে বেড়াও। এর পরেও মা বহুবার বিভিন্ন উপলক্ষে মঠে এসেছেন এবং কখনো কখনো থেকেছেন। নবনির্মিত বেলুড় মঠের আনুষ্ঠানিক উদ্বোধন হয় নয়ই ডিসেম্বর আঠারোশো আটানব্বই। যদিও দোসরা জানুয়ারি পাকাপাকিভাবে নীলাম্বর বাবুর ভাড়া বাড়ি ছেড়ে সকল সাধু ব্রহ্মচারী বেলুড় মঠে এসে থাকতে শুরু করেন। এদের মধ্যে ছিলেন স্বামীজি, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী প্রেমানন্দ প্রমুখ শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ ও ত্যাগী পার্ষদরা। বেলুড় মঠে শ্রীরামকৃষ্ণের জীবন্ত উপস্থিতির কথা আমরা নানা সূত্রে জানতে পারি। স্বামীজি ও স্বামী ব্রহ্মানন্দজি তো বটেই, ঠাকুরের অন্য পার্ষদরাও তাকে মঠে প্রত্যক্ষ দেখতেন। স্বামী প্রেমানন্দজি একদিন অন্যকে বলছেন, আমি একখানি নতুন কাপড় ঠাকুরকে নিবেদন করে পরতে যাচ্ছি। ঠাকুর এসে আমায় বললেন, হ্যাঁ রে বাবুরাম, এই নতুন তুই নতুন কাপড় পরছিস আর আমার জামা যে কেটে দিয়েছে, আমায় তুই কি আর ভালোবাসিস না? তারপর ঠাকুর ঘরে গিয়ে দেখা গেল সত্যই ঠাকুরের জামা, যেটি ছবিতে পরানো ছিল, ইঁদুরে কেটে দিয়েছে। প্রবীণ সাধুদের পরম্পরায় শ্রুত যে যখন নিত্য মঙ্গলারতির পর শিবানন্দজি মন্দিরে যেতেন, ঠাকুর সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে চিবুক ধরে তাকে আদর করতেন।
এছাড়া প্রেমানন্দজি ও শিবানন্দজির স্মৃতিকথা থেকে জানা যায় যে তারা দেখতেন ঠাকুর মন্দিরের বারান্দায় বা মঠ প্রাঙ্গণের এদিক ওদিক পায়চারি করছেন। সেই জন্য তারা বিশেষভাবে খেয়াল রাখতেন মঠ প্রাঙ্গণে যেন চোরকাঁটা বা ইটের টুকরো পড়ে না থাকে, যাতে শ্রী শ্রী ঠাকুর স্বচ্ছন্দে সেখানে বেড়াতে পারেন।